আসসালামু আলাইকুম। ইনশাআল্লাহ আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ ও সর্বদা ভালোবাসা রইল। আজকে কথা বলবো হচ্ছে, আমি আগে পোস্ট করছিলাম এলএনের নলস্তা নিয়ে। এলএনের নলস্তা আমার হাতে আছে, এটার বিষয়ে আমি আপনাদের একদম ভিডিওতে সব কিছু দেখাই দিব। কথা বলবো হচ্ছে, আমরা অনেক আগেই শুনেছিলাম বা আমার ভিডিওতে আমি বলছিলাম যে আপনার VFS global থেকে কিন্তু প্রতিদিন 4-5টা অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছে। আবার বলছিলাম যে মানে ইদানিং আমি লাস্ট কিছুদিন আগে আপনাদের একটা ভয়েস শুনেছিলাম, সেখানে বলতেছে দিতেছে না, বাট আগে শুনেছিলাম সেখানে বলতেছে দিতেছে। এ বিষয়ে কথা বলবো। আরেকটা ভয়েস রেকর্ডিং শোনাবো যে 2-3 দিনের ভিতরে কিভাবে মনে করেন যে মালিক দিয়ে আপনি যদি মেইল করান আপনি ভিসা ফর চান্স রাখতে পারেন বা আপনার একটা সলিউশন হইতে পারে ইনশাআল্লাহ। পুরো পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। তো সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। মনে রাখবেন যে ভিডিওটা একটু বড় হইতে পারে, না দেখলে আপনাদেরই লস। আচ্ছা ঠিক আছে, আমি প্রথমে একটু VFS global গতকালকের আপডেটটা দিয়ে দিই। ঢাকার প্রায় 150টার কাছাকাছি। আমার এই যে আমি যেন আপনাদের আপডেটগুলো দিই, আপনাদের মনে রাখতে হবে যে এই আপডেটগুলো কিন্তু অবশ্যই কালেক্টেড আপডেট, কারণ আমি কিন্তু VFS গ্লোবালের কর্মকর্তা না। তো অবশ্যই বুঝতে হবে এই আপডেটটা আমাকে কেউ দিছে বা কারোর মাধ্যমে আমি নিছি বা কারোটা কপি করছি, এই তিনটার একটা ধরেন সবই এখানে মিক্সড আছে। তো এই জিনিসটা বুঝতে হবে। তো গতকালকের VFS global ঢাকার আপডেট হচ্ছে প্রায় 150টার মতো আমার কাছে আছে, যার ভিতরে 10টার মতো passport, back passport return করা হয়েছে। তার মানে বোঝা যাচ্ছে যে আমাদের কিন্তু রিটার্ন পাসপোর্ট একদমই প্রায় শেষ পর্যায়ে। স্পন্সর বিষয় হচ্ছে 4টা 2023 এবং 2024 সালের, ফ্যামিলি বিষয় হচ্ছে 9টা 2024 সালের, আগস্ট এগ্রিকালচার বিষয় হচ্ছে 7টা 2023 এবং 2024 সালের, স্টুডেন্ট বিষয় নাই, বিজনেস বিষয় হচ্ছে একটা 2024 সালের, ডোমেস্টিক বিষয় হচ্ছে একটা, ঠিক আছে, এবং রিজেক্ট হয়েছে 109টা। এখানে অনেকে ফ্যামিলি ভিসার কথাটা আমি একটু আবার একটু বলে দিই। ফ্যামিলি ভিসা নিয়ে অনেকে অনেক টেনশন আছেন, অনেক আপুরা মেসেজ দেয়। ফ্যামিলি ভিসা নিয়ে কোনো টেনশন করার কারণ নেই, এটি মার্চ এপ্রিল মে এগুলোর কাজ চলতেছে আমি যতটুকু জানি। আর যারা ফ্যামিলি ভিসা যারা নলস্তা পাইছেন ফ্যামিলি ভিসার, আমি আবারও বলতেছি, যারা ফ্যামিলি ভিসার নলস্তা পেয়েছেন ইতালির, তারা আগামী 18 তারিখ থেকে সরাসরি কোনো অ্যাপয়েন্টমেন্ট ছাড়াই আপনারা গিয়ে জমা দিতে পারবেন। বাট যারা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নিছেন তাদের ওই অ্যাপয়েন্টমেন্ট অনুযায়ী ডেটেই কিন্তু আপনাদের জমা দিতে হবে। আশা করি বুঝতে পারছেন। তো এখন আমি আপনাদেরকে এলএন নলস্তার একটু সম্বন্ধে আমি আপনাদের বলি, আপনারা একটু দেখেন। ওকে, তো আপনারা ভিডিওর স্ক্রিনে প্রথমে যেটা দেখতে পারতেছেন, আমি প্রথমে নলস্তার প্রথম পৃষ্ঠা দিলাম, তারপর যে নলস্তার যে দ্বিতীয় পৃষ্ঠা, তারপর তৃতীয় পৃষ্ঠা আমি লাইন বাই লাইন দিলাম। সেখানে আপনারা যদি একটুখানি খেয়াল করেন যে নলস্তার যে উপরের পৃষ্ঠা আছে সেখানে কিন্তু আপনারা সুন্দরভাবে দেখতে পারতেছেন নলস্তা আল লাবোরো, নলস্তা আল কার্তা ব্লু UE per lavoro altamente qualificato। মানে এখানে লেখা আছে যে আপনি মনে করেন এই যে নলস্থাটা, এই নলস্থার আন্ডারে যে কোয়ালিফিকেশনের যে কাজ, এই কাজে কোনো ধরনের বাধা নেই বা এরকম কিছু। এর নিচে আপনারা দেখতে পারতেছেন যে আমরা যে যখন অ্যাপয়েন্টমেন্ট নিয়েছিলাম, অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার সময় কিন্তু আমরা যে প্রোটোকল নাম্বার দিয়ে মনে করেন VFS গ্লোবালে মেইল করছিলাম, সেই প্রোটোকলের নাম্বারটা এখানে দেওয়া আছে। দেখতে পারতেছেন যে শহর থেকে দেওয়া আছে এবং পরে কিন্তু LN দেওয়া আছে। তো এই ছিল আমাদের পার্থক্য। আপনারা নিচে 2 নাম্বার একটু খেয়াল করলে, 2 নাম্বার যে পৃষ্ঠাটা সেখানে খেয়াল করলে একটু দেখতে পারবেন যে দূরতা, দূরতা বলতে আমরা যেরকম স্পন্সর ভিসার ক্ষেত্রে দেখি দূরতা দেওয়া থাকে ডট ডট ডট, আবার অনেক স্পন্সর ভিতরে ভিসার এই নলস্তার ক্ষেত্রে দিয়ে দেখি যে 12 মাস, 12, ঠিক আছে। আবারও অনেক সিজনাল ভিসার ভিতরেও দেখি 9, 12, 6, 3। তো বাট এই ব্লু কার্ড ভিসা বা LN নলস্তা যে ভিসাগুলি, সেগুলোর ভিতরে কিন্তু লেখা তেম্পো ইনদিতারমিনাতো। তেম্পো মানে হচ্ছে সময়, ইতালিতে এটাকে সময় বলা হয় ইতালিয়ান ভাষায়, আর ইনদিতারমিনাতো মানে হচ্ছে আজীবন, আজীবন কন্ট্রাক্ট, বুঝতে পারছেন? মানে টেম্পো ইনদিতারমিনাতো। তো ওই ভিসাগুলি তো আগেই দিব। এখানে মালিক একদম সম্পূর্ণ হেনে টেম্পো ইনদিতারমিনাতো করতেছে, যে কন্ট্রাক্ট ছাড়া আপনি ইতালিতে বাড়ি করতে পারবেন না, যে কন্ট্রাক্ট ছাড়া ইতালিতে আপনার কোনো দাম নাই, সেই কন্ট্রাক্টেই কিন্তু ব্লু কার্ডের ভিসা আনতাছে, মানে ব্লু কার্ড কর্মীদের আনতাছে। এই জন্যই কিন্তু তাদের একটু চাহিদাটা বেশি বা তাদেরকে কিন্তু দেওয়া হইতাছে তাড়াতাড়ি করে। এবং আমার কাছে এরকম গতকালকে আমি একজন আমার কাছে একটা রিজেক্টের পেপার পাঠাইছে, যেটা হচ্ছে ব্লু কার্ড ভিসার, সেখানে তারা রিজেক্ট করছে। কেন রিজেক্ট করছে আমি জানি না, বাট সে পাঠাইছে, সেটা আমি ওরকম মানে গ্রাহ্য দিই নাই দেখার জন্য। মানে সে যে সময় পাঠাইছে সে সময় আসলে আমি ঘুমাচ্ছিলাম। তো যাই হোক, এই ছিল হচ্ছে ব্লু কার্ডের বিষয়টা। তবে মনে রাখবেন আমাদের নলস্তার যে LQ নলস্তা, সেখানে কিন্তু রেভোকারের কথাটাও লেখা থাকে, বাট আমি এই নলস্তার ভিতরে রেভোকারের লেখাটা কোথাও পাইনি। যিনি পাঠাইছে আমি একটু হাইড করছি, কিছু কিছু জায়গায় স্কিপ করছি, যেটা আমার ঠিক হবে না, কারণ আমি এখন যদিও কিন্তু তার থেকে পারমিশন নিই নাই। আশা করি বুঝতে পারছেন। এই গেল একটা বিষয়। এখন সর্বশেষ যে বিষয়টা, যে ভয়েসের কথাটা বলছিলাম, আপনার ভয়েসটা শোনেন।
আলাইকুম, আমার টোটাল বাংলাদেশ এবং রিটার্ন পাসপোর্ট গ্রুপ এবং অন্যান্য গ্রুপের ভাই ব্রাদার, আপনারা বিগত দুদিন যাবত একটা জিনিস নিয়ে সংকোচে আছেন। আসলেই মাজল ভাই যে বলছিল, এটা কি বলছিল, Ispettorato Nazionale del Lavoro, এটা হচ্ছে একটা অফিস, যেমন Centro per Impiego। এই অফিসটা থেকে কিছু কাজকর্ম করা হয়, সেগুলা ইমসের সাথে আপনার প্রেফেত্তুরা বলেন, সম্পূর্ণ মিনিস্ট্রিয়াল কাজগুলা এখান থেকে করা হয়। তো সেই অফিসে আপনার মালিককে বলবেন একটা প্যাক করার জন্য, ইসপেত্রা নামটা আগে সুন্দর করে বুঝেন, ইসপেত্তোরাতো ন্যাশনালে দেল লাভোরো, ঠিক আছে? এই কাজে যখন আপনি ওইখানে মালিককে বলবেন একটা প্যাক করার জন্য, আপনার সম্পূর্ণ ডকুমেন্ট সাবমিট করার জন্য, যে আমার এই ডকুমেন্টগুলো সঠিক থাকলে আমাকে অতি শীঘ্রই ভিসা দেওয়া হোক, ঠিক আছে? এটার উপরে সে একটা আপনার প্যাক পাঠাবে, রিকোয়েস্ট করবে। এছাড়া মালিক অ্যাপার্টমেন্ট নিয়েও যাইতে পারে সরাসরি। আপনি মালিককে বলবেন যদি প্যাক না পাঠায় সরাসরি যাইয়া ওইখানে যোগাযোগ করার জন্য এই অফিসে, ঠিক আছে? কোনো সমস্যা নেই। ওইখানে যাইয়া মালিক বলবে দেখ আমার যে প্রাতিকাটা আছে ওই প্রাতিকাটা কন্ট্রোল কর, তখন ওই মালিকের সব ডকুমেন্ট দিয়া তারা কন্ট্রোল করে দেখবে যে এখানে কোন কোন জিনিসগুলো বাকি আছে, মাঙ্কা আছে, ওগুলা দেখা তারপর তারা ওইখানে ITL নামে একটা জায়গা আছে, ওইখানে ক্লিক করে ডকুমেন্ট গুলো সব ওকে করে দিবে, ঠিক আছে? এটার নাম হচ্ছে এই একটা সেকেন্ড, পারিয়ারে না পারিয়ারে না কি যেন একটা শব্দ, ওকে করে দিবে। তো ওই জিনিসগুলো আপনারা মালিকের সাথে একটু সংযুক্ত হন, মালিককে বুঝাইয়া বলেন যে অফিসে সাথে সাথে যোগাযোগ করার জন্য Ispettorato Nazionale del Lavoro Centro per Impiego মনে করেন, এই অফিসে সরাসরি যোগাযোগ করতে বলেন মালিককে, বা একটা প্যাক পাঠাইতে বলেন। সেখানে মালিকের থেকে হয়তো ডকুমেন্ট চাইতে পারে, যদি ডকুমেন্ট বাকি থাকে। স্পন্সরের ক্ষেত্রে মনে রাখবেন, স্পন্সরের ক্ষেত্রে আপনার তিনটা জিনিস সবচেয়ে ইম্পর্টেন্ট। এক হচ্ছে আলেজ্য, দ্বিতীয় হচ্ছে আসেভারাসিওনে, তৃতীয় হচ্ছে আনপালের সার্টিফিকেট। এই তিনটা জিনিস, এটা হচ্ছে স্পন্সর বা ডোমেস্টিকের ক্ষেত্রে। আর এগ্রিকালচারের ক্ষেত্রে মালিকের যা যা ডকুমেন্ট আছে সেখানে আপনার এগুলো লাগবে না, এগুলো লাগবে না। এই এখন আরে ওইখানে গেলেই ওরাই বলে দেবে যে আপনার কোন ডকুমেন্টটা বাকি।
তো ভয়েসটা শুনছেন, এখানে বলা হয়েছে কি যে চেন্তো ইম্পিয়েগোতে আপনারা মেল করেন, চেন্তো মিনিস্টার দেল ইন্ট্রানো চেন্তো ইম্পিয়েগো। আসলে এই চেন্তো ইম্পিয়েগো যারা ভেনিসে আছেন, এটা মেসরেতে আছে। যারা যারা ভেনিসে থাকেন আমি বলি এটা মেসরেতে আছে। মেসরে যে খালপাটটা আছে না, কোস্তো দি পপুলারের ওইখানে গেলেই আপনারা এই চেন্তো ইম্পিয়েগোটা পাবেন, বা এই চেন্তো দিয়ে গেলেও পাবেন। আচ্ছা, আপনার চেন্তো দি ইম্পিয়েগো এটার কাজ কি? এটার কাজ হচ্ছে, ধরেন আপনি আপনার কাজ নাই, আপনি কাজের জন্য বিভিন্ন ধরনের কোর্স করতে পারেন, বিভিন্ন ধরনের কোর্স করতে পারেন। সেই কোর্স করার জন্য এই চেন্তো ইম্পিয়েগো আপনাদেরকে সাহায্য করবে। এবং আপনি কি করতে পারবেন, আপনাকে যদি আপনি যে কোর্সগুলি তার খালি থাকবে সেই কোর্সগুলিতে আপনাদের কিন্তু তারা দিবে, এবং আপনি প্রতি ঘন্টায় 3.5 ইউরো করে পাবেন। এটা কিন্তু আমি করছিলাম। আসলে আমি যখন করছিলাম আমার মাঝে আমার কাজ চলে যায়, এটা আরও আগের কথা, আরও 7-8 মাস আগের কথা।
এখন তো আলহামদুলিল্লাহ ভালোই আছি। হ্যাঁ, তো আমার কাজ চলে যায়, আমি প্রায় 3 মাস বেকার ছিলাম। 3 মাস আমি বসা ছিলাম বাসায়, আমি কোনো ডিজেকোপাসিওনে মানে বেকার ভাতা এগুলো কিছুই মারি নেই কা। তো তখন আমি একটা এজেন্সিতে যাই কাজের দোমান্দা করতে, আমার কাজ হয়েছিল কিন্তু আসলে কাজের মানে মানসম্মত কাজ পাইনি দেখে আমি করি নাই। পরে আপনার ধরেন যে ওই এজেন্সি থেকে আমাকে এখানে পাঠাইলো, তার একটা কোর্স করলো। আর যারা মেস্ত্রিতে, যারা এই ভেনিস সিটিতে আছেন তাদের বলি, আপনার কোর্সটা করাবে হচ্ছে যে কান্ত্রি আছে না, ফিঙ্গারদের পিছনে, কান্ত্রির পিছনে এটার একটা অফিস আছে যেখানে কোর্স করায় বিভিন্ন অনেক ধরনের, শুধু বাঙালি না সব দেশের মানুষই করে, মুরব্বীরা পর্যন্ত করে। ধরেন যে এরা কোনো আর কাজ করতে পারবো না, একদম থুপথুরে বুড়ো হয়ে গেছে, তারাও করে ওই যে 3.5 টাকা করে দেওয়া হয়। তো আপনি দেখা গেল বেসিক্যালি আপনি যদি 80 ঘন্টা ক্লাস করেন বা 100 ঘন্টা করেন তাহলে কিন্তু একটা টাকা পান। সপ্তাহে আপনার 8 দিন না 10 দিনের মতো ক্লাসে আমি পুরাই অনুপস্থিত ছিলাম, যে জন্য আমি টাকাও পাইনি, ঠিক আছে। তো এই হচ্ছে ভাই এই জিনিসটা বুঝেছি আসলে এইখান থেকে আপনার এই পেপুতরার ভিতরে আবার মেল করতে হবে। তো আমি যে জিনিসটা আমি ভাইয়ের ভিডিওটা বিশ্লেষণ করে বললাম না, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আর উনি ভয়েসে যেভাবে বুঝাইছে তারপরে আর আমার বোঝানোর কিছু থাকে না। তো আসলে আমি বলবো যে এইখানেও যেই কথা, পেরপুত্তরও সেই কথা। আর গতকালকে আমাকে একজন একটা ছবি পাঠাইছে, সেটা আমি একটু আপনাদের পরে বলবো। আর আরেকটা জিনিস হলো, আপনার স্ক্রিনে একটা জিনিস দেখতে পারতেছেন যেন একটা কমেন্টস, যে এক ভাই তার কি হয় পরিচিত আমি জানি না, তারে বলছে যে ডিসেম্বরে যে ফর্ম পূরণ শেষ হয়ে গেছে সেটা নাকি আরও 7-8 দিন জানুয়ারিতে বাড়াই দিছে। আপনি চিন্তা করেন, এমনিই কিন্তু অবস্থা খারাপ বাঙালির, হ্যাঁ এমনি কিন্তু অবস্থা খারাপ বাঙালির, মনে করেন যে নুন আনতে পান্তা ফুরাইতেছে। এখন মনে করেন এই টাইমেও আবার এই যে সামনে যে ফ্লুসি আছে, এই ফ্লুসিতেও দেখেন আমি ইতিমধ্যে 2-3 জনের দেখ খেলাইলাম যে এরকম করে খেলাইছে, মানে তারা এখনও বলতেছে যে না আপনার আর 7-8 দিন বাকি আছে আবেদন করা যাইব। তাহলে চিন্তা করেন সামনে তাহলে আর কি, সামনে কিন্তু আমি আরেকটা সতর্কবাণী দিয়ে দিই, সামনে কিন্তু এটাও বলা হয়েছে যে এম্বাসি যদি রিজেক্ট করে দেয়, কোনো ডোলস্তা এম্বাসি যদি রিজেক্ট করে দেয়, পরবর্তী মালিককে কিন্তু জানানো হবে না, আর মালিক চাইলেও কিন্তু সেটার জন্য আবার অ্যাপ্লাই করতে পারবে না বা আবেদন করতে পারবে না। আশা করি বুঝতে পারছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া রইল, সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।